জয় শুভ শম্ভু, জয় শিব শম্ভু।
কপিঞ্জল, আগে গুরুদেব প্রণাম হই তব চরণে।
কপিঞ্জল, দেখতে পাচ্ছ আমার এই ফুল বাগানে ফুল গাছের কড়িগুলো কিভাবে টকবক টকবক করছে, আর হয়তো দুদিন পরে ফুটবে ফুল, সৌন্দর্য হবে মমতা প্রভা।
তাহলে গুরুদেব
আজ থেকে ফুল বাগান পাহারা রক্ষিত তুমি করবে, আর আমি আছি।
হ্যাঁ, গুরুদেব চলে গেছে, এখন আমি নাক ডেকে ঘুমিয়ে পড়বো। চল আমরা চলে যাই। চলো সখী সবাই মিলে ফুল তুলিতে যাই। চলো সখী সবাই মিলে ফুল তুলিতে যাই। পৃথিবীতে তব বলে ফুল তুলিব ভাই, পৃথিবীতে তব বলে ফুল তুলিব ভাই। চলো সখী সবাই মিলে ফুল তুলিতে যাই। চলো সখী সবাই মিলে ফুল তুলিতে যাই। এই, আমি এলাম যখন ফুল গাছের ডালপালাগুলোকে ভেঙে চুরমার করে দিয়ে চলে যাই।
কে কে এত বড় সর্বনাশ করেছে? তোমাকে পাহারা রেখেছিলাম, ফুটন্ত ফুলের ডালপালা গুলোকে ভেঙে চুরমার করেছে। কার এত বড় সাহস?
গুরুদেব, আমি আমি কি করে জানবো? আমি তো এখানে পাহারাই দিচ্ছিলাম, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
আমি ধ্যান যোগে দেখি কি ব্যাপার।
গুরুদেব,
তুমি হাসছো কেন?
হাসবো না, আপনি হাসছেন, আমি না হেসে চুপ করে থাকতে পারি?
তুমি কি দেখেছো?
আমি ঘন্টুদাম দেখেছি, কিচ্ছু দেখিনি।
আর আমি যা দেখেছি ত্রিশক্তি আজ আমি বাঁধবো নিজের মন্ত্র বলে। এই কুমণ্ডলে জল সর্বোচ্চ কাছে আমি ছিনিয়ে নিয়ে যাচ্ছি। আজ এবারে কালে যে ভুল চয়ন করবে লতা ফাঁসে বন্দিনী হবে।
আমরা ভুল বাগানে এসে পড়েছি, আজও অন্যায় আমরা করবো, আমরা তো লতা ফাঁসে বন্দিনী হই নাই।
কি? সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। নারীর মুক্তি নারীর মুক্তি জ্বালা আজি সইতে নারী। সোনার হাতে হয়েছে কালি নারীর নারীর মুক্তি। রাজা হরিচন্দ্র। একবার এসে বলতে মুক্ত করো নারীর।